সাধারণ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক পর্যায়ের সাংবাদিক মশিউর রহমান উপস্থিত আছেন, জুনায়েদ আহমেদ বাচ্চু ভাই সাংবাদিক।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাইউদ্দিন খান, সাধারণ সম্পাদক, গাজীপুর সাংবাদিক ইউনিটি।
আছে। তিনি যদি ওদিন ঘোষণা না দিতেন তাহলে আজকে স্বাধীনতা হতো না। তার ঘোষণায় সারা বাংলাদেশের মানুষ প্রাণ ফিরে পেয়েছে। আমাদের সাথে আর্মিরা আছে, তারা মনে করছে, সবাই মনে করছে আর্মি আছে আমাদের সাথে।
এই ক্ষেত্রে
এই যারা আলোচনা করবে
হয়তো জানি না, আমরা আসলে যে রুবেল ভাই আছে, আমরা আসলে যেই প্রোগ্রামটা হাতে নিয়েছি, আমি চিন্তা করলাম 3-4 দিন আগের থেকে আমি সকলের সাথে পরামর্শ করলাম, কেন্দ্রীয় কমিটির সাথে পরামর্শ করলাম, বললাম গাজীপুর মহানগরের বাসন থানার যে সাংগঠনিক সম্পাদক, বিএনপির সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু ভাইরে আমরা প্রধান অতিথি করে আমরা প্রোগ্রামটা করব। আপনারা আমার সাথে তো সবাই একমত ছিলেন, আমার কমিটি। আসলে আজকের যে প্রোগ্রামটা, এখানে আসলে বক্তব্য দেওয়ার কোনো কিছু নেই, এটা হলো একটা দোয়া মাহফিল। আমরা বাবু ভাইয়ের কাছে আমরা
পারে না। এটা একটা খালি জায়গা, মানুষ শূন্যতা অশূন্য শূন্য জায়গা, এটা করা উচিত ছিল। মানে এরকম জায়গায় একটা পরে আজকে এতগুলি প্রাণ চলে গেল। হ্যাঁ, আমরা তার ভাষা মানে কোন ভাষায় কথা বলবো, কোন ভাষায় তাদেরকে আমরা ডাকবো, আমরা বলতে পারতেছি না। তারপরও আমরা তাদের মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করি। দোয়া ছাড়া আমাদের কোনো ই নেই। যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্তর অন্তর থেকে সবার জন্য দোয়া করি, বাংলাদেশের জন্য দোয়া করি। এবং আমাদের যে নেত্রী, আমাদের জন্য যে আপোষের নেত্রী বলে আমাদের মা, সে অসুস্থ, তার দেশ বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া দোয়া করবেন, পাশাপাশি দেশের জন্য দোয়া করবেন। এই কথা বলে সবাইকে আবারও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাকে এই মহৎ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে যারা জানিয়েছেন তাদেরকেও আমি তাদের কাছে আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকলাম এবং এই এখানে যারা বসে আছে সবার কাছে কৃতজ্ঞ, সবাই সবাই সবার জন্য দোয়া করবো। বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের।
ক্ষমা করে দিতে সওয়াবকে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিন, নবীজির রওজা করে পৌঁছে দিন। বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত বীর মুমিন আল্লাহ কাগজ দুর্ঘটনায় কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দিন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ মাইলস্টোনের যে সমস্ত বাচ্চারা, আয় আল্লাহ ম্যাডাম আল্লাহ যারা যেভাবে শহীদ হয়েছে আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের টুকরা বানায়া দিন। আয় আল্লাহ যারা আল্লাহ মারা গেছে, আল্লাহ শহীদ হয়েছে, আল্লাহ এই বাচ্চাদের আল্লাহ ফ্যামিলিকে আপনি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ ছোট ছোট বাচ্চা আল্লাহ ম্যাডাম সহ আল্লাহ আরো যারা চলে গেছেন, এক একজন আল্লাহ স্টার ছিল, বড় আশা ছিল আল্লাহ দেশের নক্ষত্র হবে, হ্যাঁ আল্লাহ আপনার কাছে নিয়ে গেছেন। আল্লাহ আল্লাহ তাদের পরিবর্তে তাদের ফ্যামিলিকে আল্লাহ উঁচু জাযা আপনি দান করুন। আল্লাহ যারা আহত আছে আল্লাহ তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আল্লাহ আমাদের জনাব শওকত বাবু ভাই সহ আল্লাহ প্রত্যেককে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের আল্লাহ।